আমি আল্লাহ তাআলা আপনাকে কোটি কোটি রুহানি সন্তান দুনিয়াতে দান করব। সুবহানাল্লাহ। নবীজি হেসেছেন। 2 নাম্বার কারণ, অসাধারণ কারণ। আচ্ছা, এই দেশে পীরের ছেলে পীর এরকম আছে না নাই পাবনার ভাইয়েরা? অনেকের বাবা পীর ছিলেন, দাদা পীর, খুব ভালো ছিলেন তারা, বাট ছেলে পীর হয়েছে নিজের যোগ্যতায় নয়, বাপ পীর তাই ছেলে পীর। বাপ ছিল আল্লাহওয়ালা, বাট ছেলে গাঞ্জা খাইয়া কলকিটাই না কুল পায় না, ঠিক আছে কিনা? আর বিশেষ করে কিছু মেয়েরা মাজারে গিয়ে, বাবা আমার একটা মেয়ে লাগবে, বাবা আমার একটা ছেলে লাগবে, বাবা আছে না নাই বলো? প্রিয় আম্মা জান, আচ্ছা আপনারা কি মাজারে কখনো গেছেন? আরে ভাই গেছেন কিনা বলেন সবাই। দেখবেন যে মাজারের যে এন্ট্রান্স, যে মেইন ফটক গেট, দেখবেন কিছু ফকির থাকে একদম গেটে, হাতে থালা থাকে। পাবনার ভাইরা কি থাকে? ঠিক বললে হবে না, বুঝতে হবে কি বোঝাই। আপনি পুরো বছরে গেছেন মাত্র একদিন, একদিনই এই যাই ঘুরে আসি, বাবার দরবার দেখে আসি, that's fine, কুল, গেছেন। প্রিয় ভাই, আপনি বছরে গেছেন একবার চাইতে, আর এই ফকিরের বেটা ফকির পুরো জীবনটাই মাজারেই বসে আছে। ফকির এমনি থালা পেতে আপনাকে আগেই মেসেজ দেয় যে বাবুরে, বাবা যদি কিছু দেওয়ার ক্ষমতা রাখতোই তোর আগে আমি বড় লোক হয়ে যেতাম। বুঝলে বুঝপাতা, না বুঝলে তেজপাতা। আপনি যদি বাবার দরবারে চান মুসলমান ঘরের সন্তান হয়ে, আপনার মতো মূর্খ হয়ে জমিন আর দ্বিতীয় কেউ হতে পারে না। আল্লাহ বলছেন, নবী যদি আপনার সন্তান বেঁচে থাকতো দুনিয়াতে, এমন একটা ফিতনা তৈরি হতো যে আপনার আগামীর প্রজন্ম আপনার সন্তানকে নবী বানিয়ে ফেলতো। যেমন ভাবে, ভালো করে শুনবেন, যেমন ভাবে আদম আলাইহিস সালামের সন্তান শীষ আলাইহিস সালাম নবী, ইব্রাহিম আলাইহিস সালামের সন্তান ইসমাইল আলাইহিস সালাম নবী, ইয়াকুব আলাইহিস সালামের সন্তান ইউসুফ আলাইহিস সালাম নবী, দাউদ আলাইহিস সালামের সন্তান সুলাইমান আলাইহিস সালাম নবী। যদি তাদের সন্তান নবী হইতে পারে, তো আপনার সন্তানদেরকে উম্মতরা আবেগে পড়েই নবী বানিয়ে ফেলতো, ঠিক কিনা বলো? এই জন্য আমি আপনার সন্তানকে ছোট্টবেলাতে উঠাই নিয়েছি। 3 নাম্বার ব্যাখ্যা আরো অসাধারণ। আপনার সবাই মিজানুর রহমান আজহারির নাম শুনছেন? শুনছেন তো আসতে কেন, জোরে বলেন, শুনছেন না? আজহারি সাহেব তো অনেকে ভাবে পাবনায় আসে নাই, ভুল ধারণা, পাবনায় উনি আসছেন, but he was nothing at that time, তাকে কেউ চিনতই না। আপনি ইউটিউবে সার্চ করবেন, পাবনায় তিনি এসেছেন, পাবনায় তার মাহফিল এখনো রাখা আছে। সূরা মুলকের তাফসীর তিনি করেছেন, আমি নিজে শুনেছি সেই ওয়াজটা। তো সামনে এখন যে লোক আছে আমার সামনে, এর চাইতে মাত্র 3 গুণ লোক কম ছিল, মানে কম ছিল, বেশি না। এখন তো তার পরিস্থিতি এমন যে বাংলাদেশে এমন কোনো স্টেডিয়াম নাই যেখানে তার মাহফিল লোকের জায়গা দেওয়া যাবে। আপনি বলবেন তাফসীরের মাঝে আজহারির নাম কেন আসলো? এখানে রিলেটেড বিষয়টা। আচ্ছা, উনি যখন খুব ফেমাস, আকাশে উঠছে একদম, অনেক লোক। আমাদের মতো কিছু হুজুররা ফতুয়া দিয়েছিলাম আমরা কাফের। কথা বলেন, কথা বলেন, কথা বলেন। ইভেন আমি তো দেখেছি আজহারি সাহেবকে যেই পরিমাণ লাঞ্ছনা সহ্য করতে হয়েছে, এটা বলার কোনো ভাষা নেই। আমাদের দেশে কিছু সুন্নি ভাইরা আছেন, ওই ঠান্ডা সুন্নি, গরম সুন্নি, মিঠা সুন্নি, আমি সবাইকে ভালোবাসি, কারোর সঙ্গে কোনো বিদ্বেষ নাই। বাট কিছু সুন্নি আছে জাস্ট জিলাপি খাওয়ার জন্য সুন্নি, এরা নামে আসে, আসলে কিন্তু তারা বাটপাড়ার ভণ্ড যুবক ভাইরা, ঠিক আছে কিনা বলো? সবাই না, কিছু সুন্নি আছে। তো আমি দেখেছিলাম এমনি ব্যানার টাঙায়ছে আজহারি সাহেবের, এই যে আপনার আমার ছবি দিয়েছেন ওখানে, এরকম ছবি দিয়েছে, ছবি দিয়ে মহিলা দিয়ে ছেলে দিয়ে জুতা দিয়ে ওনার মুখে জুতার বাড়ি দিয়েছে। নাউজুবিল্লাহ বলবেন না আপনারা সবাই? আচ্ছা, এবার আপনারা কম কাফের ফতোয়া দিলেন, সিক্স প্যাক বলেছে তাই সে বেয়াদব, নবীর শানে বিরুদ্ধাচরণ করেছে, সে কাফের, সব বললেন, জুতার পিটাও করলেন মেয়েদেরকে দিয়ে। সম্মান কমলো না বাড়লো? আপনারা বুঝলে তো আমি কথা বলবো, কমলো না বাড়লো? কত বাড়লো? আল্লাহ তার সম্মানকে আকাশচুম্বী করে দিয়েছে, ঠিক কিনা বলো? আচ্ছা, এবার আসেন আল্লামা সাইদি হুজুরের কথায় আসি। চেনেন তো আপনারা সবাই? আমাদের আওয়ামী ফ্যাসিস্ট ভাইয়ারা কি ট্রাই করলেন যে সাইদি সাহেব হচ্ছেন রাজাকার, আর উনি স্পষ্ট ভাষায় বক্তব্য দিয়ে বলেছিলেন, যদি আমাকে কেউ রাজাকার প্রমাণ করতে না পারে তার নামে 10 কোটি টাকার মানহানি মামলা করব। ইভেন উনি শেষ বাক্য এটাও বলেছিলেন, 1971 সালে রাজাকারের কোনো কাদা মাটি সাইদির গায়ে লাগে নাই, লাগে নাই, লাগে নাই। আর একটা কথা উনি খুব বীর পুরুষের মতো বলেছেন যে যারা আমাকে রাজাকার বলবে তারা পিতৃ পরিচয়হীন অবৈধ সন্তান। এখন দেখেন নিউজ কি হচ্ছে, যে যারা সাইদি সাহেবকে রাজাকার হওয়ার জন্য সাক্ষী দিয়েছিল তারা বলছে আমরা বাধ্য হয়ে সাক্ষী দিয়েছি, উনি আসলে রাজাকার নন। তাহলে এটাই হচ্ছে প্রমাণ। ওয়াতুইজ্জু মান তাশা ওয়া তুযিল্লু মান তাশা বিয়াদিকাল খায়র। সম্মান দেওয়ার মালিক আল্লাহ তাআলা, অসম্মানের মালিক আল্লাহ তাআলা। যখন সে কাউকে উঠাইতে চায় তাকে নামার অধিকার কোন যোগ্যতা কারো কাছে থাকে না। যুবক ভাইরা, আল্লাহ বলছেন, নবী, কাফেররা আপনাকে বলছে লেজ কাটা বংশের সন্তান আপনি, আপনার কোনো সন্তান দুনিয়াতে বেঁচে নাই। এই যে আপনাকে কাফেররা পাগল বলে গালি দেয়, আপনাকে পাগল বলে প্রচার করতে চায়, আমি আল্লাহ রাব্বুল আলামিন কাফেরদের সমস্ত অপপ্রচারকে আমি আপনার পক্ষের শক্তি হিসেবে কবুল করে নিব। সুবহানাল্লাহ। কাফেররা যখন মক্কায় হজ করতে আসছে হাজী সাহেবরা, আবু জেহেল ডাক দিয়ে বলছে, হাজী সাহেবরা শোনো, এই মক্কার জমিনে একজন নতুন পাগল আবির্ভাব ঘটেছে, এই পাগলের কথা যেই শুনবে সেই জাদুগ্রস্তের শিকার হয়ে যাবে। মানুষের স্বভাব হলো এরকম, যেই কাজটা নিষেধ করবেন ওই কাজটা করে বেশি।
কথা ঠিক আছে কিনা বলেন? তো কাফেররা বলছে নবীজি হচ্ছে পাগল। এখন হাজিরা বলছে এই পাগলটা কে, একবার দেখতে তো অবশ্যই হবে। সবাই মিলে গেছে নবীকে দেখতে। এইদিকে তাকান, এই যে আঙ্গুলটা এমনে দুই কানে দিয়েছে, এভাবে সব হাজিরা গেছে নবীকে দেখতে। পাগলটা আসলে কে? নবীর কাছে গিয়ে দেখছে এত সুন্দর চুলগুলো পরিপাটি, এত সুন্দর দেহের ভাত, চেহারা, বডি স্ট্রাকচার, তার দেহের গঠন, তার চেহারা লাবণ্যতা দেখে, সৌন্দর্য দেখে, তার চুলের এত সুন্দর কাটিং দেখে, এত গোছালো কাটিং দেখে হাজিরা বলছে এই লোক তো জীবনেও পাগল হইতে পারে না, ঠিক কিনা বলে? এবার তারা এই কান থেকে হাত হটিয়েছে, তো দেখছে নবীজি মধুর কণ্ঠে কাবার সামনে বসে বসে সূরা রহমান তেলাওয়াত করছে। সুবহানাল্লাহ। ওই জায়গাতে হাজী সাহেব নবীর কণ্ঠে সূরা রহমান তেলাওয়াত শুনে বলছে তার আদর্শ জাস্ট আমরা গ্রহণ করব না, পুরো বিশ্বে তার আদর্শ ছড়িয়ে দিব। আল্লাহু আকবার। এই অপপ্রচারকে আল্লাহ প্রচার শক্তি বানিয়েছেন, তাই নবীজি হেসেছেন। 4 নাম্বার ব্যাখ্যা বলছি, একজনও ওঠেন নাই আর একজনও উঠবেন না, বলেন সবাই ইনশাআল্লাহ। আল্লাহ বলছেন নবী, হাউজে কাউসারের মূল্য আপনি দুনিয়ায় বুঝবেন না, বুঝবেন কবে? যেদিন কিয়ামত কায়েম হয়ে যাবে। আচ্ছা বলেন তো, কিয়ামতের দিন এই মাঠ, এই মাটি, এটা কি মাটি থাকবে না তামা হয়ে যাবে? আর কথা বলেন, মাটি থাকবে না তামা হয়ে যাবে? তামা হবে কেন? সূর্যের 12টা মুখ সূর্য পুরো দুনিয়ার এই মাটির দিকে ছেড়ে দিবে কিয়ামতের দিন হাসরের মাঠে। রোদের তাপে পুরো জমিনটা আঙ্গারের মতো তামা তামা হয়ে যাবে। মানুষগুলো তৃষ্ণায় তাদের জিহ্বাগুলো কুকুরের মতো এমনি ঝুলতে থাকবে। আল্লাহর হাবিব বলেছেন সেই মুহূর্তে যেই বান্দা হাউজে কাউসার থেকে এক ঢোক পানি পান করবে, আল্লাহ তাকে কিয়ামত পর্যন্ত আর তৃষ্ণার মাঝে ফেলবে না। সুবহানাল্লাহ। আচ্ছা, এখানে একটা বাচ্চাকে দেখলাম না, এখনই উঠলো মনে হয় বাচ্চাটা। কোথায় বাচ্চাটা? ওই যে ওকে একটু এদিকে নিয়ে আসেন তো। আমি আয়াতের তাফসীর করার জন্য ডাকছি, ওখানে ধমক দিব না, একটু এদিকে নিয়ে আসেন। বাবু, এখানে একটা বাবু আছে না? ওই যে বাচ্চা একটা, ওই যে বাচ্চা তোমার রুমালের পেছনে, এই যে মেয়ে, এই যে বাচ্চা চলে আসছে। বাবু তোমার নাম কি সোনামণি? জিসান। আচ্ছা, ওর বয়স কত হবে? এই 5, 6, 4, 5। আচ্ছা, ওকে এক মিনিট দাঁড়ান, ওকে এক মিনিট রাখেন। ওর দিকে তাকান তো সবাই। ওকে আমি ডাকলাম, দেখে বললাম এই শোনো, তুমি এই গ্লাসে করে বা এই বোতলে একটু পানি নিয়ে আসো। ও দেখবেন যে ঠিক আছে হুজুর নিয়ে আসছি, দেন, যাবে নিয়ে আসবে, কোনো রিয়াকশন নেই। আচ্ছা, আর একটা পয়েন্ট দেখেন, ওকে আমি ডাকলাম, তাফসীর বোঝানোর জন্য এক্সাম্পল দিচ্ছি। এই বাবু এদিকে আসো। ওকে দিলাম চকলেট, আইসক্রিম, কোন, তারপরে আপনার চকলেট, এদিকে আপনার চিপস, আবার দিলাম 500 টাকা। দিয়ে বললাম বাবু যাও এক গ্লাস পানি নিয়ে আসো। এমন দৌড় প্যান্ট খুললেও টের পাবে না।
কেন বললাম এই কথা? আপনি যদি কারো দিয়ে কোনো কিছু চাইতে চান, পেতে চান, কিছু কাজ করাতে চান, কিছু নেওয়ার আগে কিছু দেওয়া লাগে। বাবু তুমি যাও, এবার তুমি যাও, বাবু তুমি যাও। দেখেন আল্লাহ নবীকে দিলেন হাউজে কাউসার। এবার বলেন তো নবীর কষ্ট কি কষ্ট আছে না হাসি দিয়ে পরিবর্তন হয়ে গেছে? সুবহানাল্লাহ পড়বেন না নাকি আপনারা ভাই? আল্লাহ বলছে এই তো সুযোগ, নবী আমার খুশি আছে, দুইটা কাজ দিয়ে দিই। আল্লাহ বলছে নবী আপনি খুশি, এবার দুইটা কাজ বুঝে নেন। কি কাজ করবেন? এক, ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার, নামাজ পড়বেন কোনো ব্যক্তির জন্য নয়, কোরবানি করবেন কোনো ব্যক্তির জন্য নয়, এক সপ্তাহের জন্য করবেন। তিনি কে? এখন প্রশ্ন হতে পারে, হুজুর আল্লাহ চাইলে ফসল লিলি ওয়ানহারও বলতে পারতেন যে আল্লাহর জন্য নয়, জাস্ট নামাজ পড়ো কোরবানি করো। আল্লাহর জন্য আল্লাহ কেন বললেন? কারণ আমাদের কিছু নেতা আমরা দেখেছি, রাগ করবেন না তো, নেতার কথা বললাম, রাগ করবেন না তো আপনারা সবাই? আমরা অনেক নেতা 5 আগস্টের আগে দেখেছি যারা মাহফিলে আসলেই এমন একটা ভাব, বাপরে ये कौन है, कहां से आया ये, कहां से आया है ये। বিশ্বাস করেন এমন নেতা ভাব দেখলে মনে হয় কনফার্ম জান্নাতি, বাট এক ওয়াক্ত নামাজ ঠিক মতো পড়ে না যুবক ভাই। আচ্ছা, আপনাদের উত্তরবঙ্গে একজন আলেম আছেন, অনেক সিনিয়র আলেম, ওনার নাম হচ্ছে বজলুর রশিদ হুজুর। নাম তো শুনছেন অনেকে নাকি? উনি কিন্তু খুব সুন্দর মজার মজার কথা বলেন। আর ওনার দাড়ি কিন্তু দেখবেন ওই মেহেদি দেওয়া দাড়ি, হ্যাঁ, মুরব্বী টাইপের, যে ওনারা চিনেন সবাই। উনি একটা কথা সেদিন বলছেন, আমি কি বলবো, বলার পারমিশন থাকলে বলবো, না হয় বলবো না, বলা কি যাবে? বলা কি যাবে? উনি টাঙ্গাইল বা বগুড়া, নাম স্পষ্ট বললেন না, ওয়াজ করছিলেন। তো ওই মনে করেন ওয়াজ জমে ক্ষীর, মানে হচ্ছে সবাই খুব মনোযোগ দিয়ে ওয়াজ শুনছেন। নেতারা খুব চালাক, যখনই ওয়াজ জমে যাবে গাড়ির বহর নিয়ে আসবে, আর চামচা থাকে কিছু চামচা, আমার নেতার চরিত্র ফুলের মতো পবিত্র, নামাজ পড়ে না এক ওয়াক্ত। দিয়ে হুজুর এরকম ওয়াজ করছে, মাহফিলের মাঝে নেতা আসছে দূর থেকে, আর নেতার চামচাগুলো, আমার নেতা আসছে, সাইড সাইড সাইড, একেবারে পুরো মাঠ মঞ্চ কাঁপায় ফেলছে। নেতা সাহেব এসেছে, সে বলছে আমার এখনই মাইক লাগবে, আমার অনেক বড় মিটিং আছে, আমাকে যেতে হবে, এখনই মাইক লাগবে আমার। এখন হুজুর মানুষ ভাবতেছে শালা আসছি এক জেলাকে মার না খাই আগে মাইকটা দিয়ে দে। হুজুর বলছে মাইকটা আমি দিয়ে দিয়েছি। উনি কথা বলছেন, তো সালাম কালাম তো উনি দিলেন না, ওনার কথা শুরু নামাজ দিয়ে, নামাজ প্রিয় ভাইরা, নামাজ নামাজ, কথার শুরুতেও নামাজ, মাঝেও নামাজ, শেষেও নামাজ নামাজ নামাজ। হুজুর বলছি यार ये तो अभी के अभी जन्नत से भाग के दुनिया में आई है यार, এত ভালো নেতা। তো নেতার কিছু চামচা থাকে না পাবনার ভাইয়েরা, কথা কন থাকে কি থাকে না রে ভাই? ওই কি পায়, কোকা কোলা পায়, পেপসি পায়, সিঙ্গাড়া খাওয়ার জন্য দৌড় দেয়।
তো নেতা সাহেব ডান দিক দিয়ে নেমে গেছে। সব নেতাকে আমি এক পাল্লায় মাপছি না। I don't measure every leader equally. আমি সবাইকে এক পাল্লাও মাপি না। আমার কথা হচ্ছে এই দেশে এখনো চরিত্রবান নেতা যুবক ভাইরা বেঁচে আছে, ঠিক কিনা বলো? তো হুজুর ওই চামচা যেটা আছে নেতা, ওরে ধরছে, এদিকে আয়। বলছে, কিরে, তোর নেতা যেই পরিমাণ নামাজ নিয়ে কথা বললো, খুব নামাজ পড়ে তাই না রে? রাজশাহীর ভাষায়, আমাদের এদিকেরই ভাষা, মাইন্ডে নেবেন না, কানে কানে বলছে, হুজুর এর সঙ্গে 5 দিন ধরে একসঙ্গে আছে, এই শালা এক ওয়াক্ত নামাজও পড়ে না। তার মানে কিছু নেতা দেখবেন চরিত্রের তো ঠিক নাই, ঠিকই নাই, জানাজার নামাজ পড়তে আসে অজু ছাড়াই জানাজার নামাজ দাঁড়ায় যায়। যুবক ভাইরা, এদের নামাজ আল্লাহর জন্য নয়, এদের নামাজ হচ্ছে একমাত্র ব্যক্তি পূজার নামাজ। আল্লাহ বলছে আমার জন্য নামাজ। আচ্ছা, আমরা এই 5ই আগস্ট আগে দেখেছি যে নেতা সাহেব যারা ছিলেন আমাদেরকে বলতেন যে আমরা হলাম জঙ্গিবাদ, মৌলবাদ, বলে নাই? ইভেন আপনার দেখবেন যে মাহফিলের স্টেজ থেকেই বক্তা গ্রেফতার। কেন? বাবার বিরুদ্ধে কথা বলেছে। আপনারা বোঝেন না আমার কথা, কথা ঠিক আছে কিনা বলে? আমি একটা কথা বলে দিই, যাওয়ার সময় কোনো সমস্যা হবে কিনা I don't know that exactly, but I have to talk about it because this is the braveness, এটা সাহসিকতার ব্যাপার ভাই। আমার কথা একটা ভাই, স্পষ্ট মাইকে বলছি, জাতির পিতার নাম বঙ্গবন্ধু নয়, জাতির পিতা মুসলমানদের ইব্রাহিম আলাইহিস সালাম। চাপাই দিলেই চেপে যায় না। এখন আসেন মাহফিলে আসেন, এসে বাধা দেন যে হুজুর সাহেব কত বড় সাহস আপনার, বাপের বিরুদ্ধে কথা, আপনার পিঠের চামড়া একটাও বাকি থাকবে না আজকে পাবনার মাটিতে। দেশ স্বাধীন হয়েছে, আমরা ওই যে একটা ছোট গল্প মনে পড়ে গেল ভাই, কথা বললে কথা না আর বলা যাবে না, শেষ করে দেই, না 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 বলা যাবে যাবে। এই সাইদি সাহেব বলতেন একটা কথা যে ওই রাগটা করবেন না তো আপনারা আবার, ওই সাপে আর ব্যাঙে ছিল খুব বন্ধুত্ব। তো একদিন ব্যাঙ বলছে যে সাপ বন্ধু, তোমার যে গায়ের রং গো, ওয়াও মাশাআল্লাহ অনেক সুন্দর, তোমার যে এমনে ফস ফস করো জাস্ট ওয়াও, তোমার যে এই স্টাইলটা just looking like a wow, just wow, সত্যি খুব সুন্দর লাগে গো বন্ধু। তবে বন্ধু তোমার একটা বিষয় আমার মোটেও ভাল লাগে না। সাপ বলছে কি বিষয় বন্ধু বলো আমাকে। বলছে বন্ধু তোমার রঙও ঠিকঠাক, ফসফসও ঠিকঠাক, সব কিছুই পারফেক্ট, বাট তুমি যখন হাঁটো বন্ধু এরকম তিরিং বিড়িং তিরিং বিড়িং করে হাঁটো, এই তিরিং বিড়িংটা ভাল লাগে না। তো সাপ বলছে বেয়াদব, এত বড় সাহস, তুই আমার ভুল ধরিস? এমনে ফস করে উঠেছে। আর ব্যাঙ বলছে, ও বাবা, এত প্রশংসা করলাম, ভাল লাগলো না, একটা বদনাম করলাম, গায়ে লেগে গেল। ব্যাঙ মারছে লাফ, গিয়ে পড়ছে পুকুরে। আর এদিকে ছিল এক রাখাল বাবা পাশে, বলছে কে রে ফসফস করলো? এসে দেখছে মাশাআল্লাহ সাপ মামা এমনে আছে। এদিকে রাখাল মামার হাতে ছিল বিশাল বড় এক বরকতুল্লাহ হেদায়েতুল্লাহ লাঠি, বিশাল বড় লাঠি। সাপকে দেখে ওর হাত সুরসুর শুরু করেছে, ওই জায়গায় বিসমিল্লাহ বলে শুরু। 5 মিনিটে বাড়াইয়া সমান করে সাপকে এমনি সোজা করে ফেলেছে। 2 ঘন্টা পরে ব্যাঙ বলছে, কি রে, বন্ধুর কোনো ফসফস নাই, বন্ধু গেল কোথায়? পুকুর থেকে উঠে আসছে, দেখছে আয় হায়, বন্ধু তো একদম সোজা। কাছে আসছে, দেখছে বন্ধু আর জিন্দা নাই, বন্ধু মইরা ভূত হয়ে গেছে, ফেনা মেনা সব বের হয়ে গেছে। এবার ব্যাঙ কাছে এসে বলছে, সাপ বন্ধু, সোজা তো আপনি হইলেন, তবে ফেনা বের